একবার ওয়াটার ফিল্টার করে দুই থেকে তিনবার ভেঙে ওয়াটার ফিল্টার করেছেন বা নিচে আয়রন যাচ্ছে, নিচে বালুকণা যাচ্ছে, তো তার কারণ কি, তো তার সম্পূর্ণ ভিডিও কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং কতটুকু ফিল্টার খাওয়ালে ভালো হবে এবং ফিল্টার কাটিংয়ের ফলে কি অসুবিধা হতে পারে তার সম্পূর্ণ বা বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সবাইকে নমস্কার। আজকে আপনাদের দেখাবো যে সঠিকভাবে ফিল্টার না করলে যে সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে, সেই সমস্যাটা সমাধান করে আজকে আমরা নতুনভাবে ওয়াটার ফিল্টারটা করে কিন্তু আপনাদের সামনে দেখাবো। তো দেখুন, এই বাড়িতে দুই থেকে তিনবার না দুবার, এই নিয়ে দুবার ফিল্টারটা করা হচ্ছে। প্রথমবার যে মিস্ত্রি করেছিল কারণবশতভাবে ভুল হয়েছিল এবং তাকে ডেকে দ্বিতীয়বার আবার ফিল্টারটা করা হলো, তো তাও কিন্তু ভুল হয়েছে। ভুলটা কোথায় হয়েছে? ভুল হচ্ছে আপনার আয়রনটা, আয়রন গার্ড যে জন্য করা যে আপনি আয়রনটা পাবেন না, তো সেই আয়রনটা কিন্তু আপনার সম্পূর্ণরূপে যাচ্ছে না, আপনার ফিফটি পারসেন্ট মতো যাচ্ছে। দাদা নিচে বলছে বারবার যে আমার কিন্তু আয়রনটা আসছে। তো আয়রনটা আসার কারণ কি? প্রথম হচ্ছে বালি যদি কম দেয় তো সেক্ষেত্রে কিন্তু আয়রন নিচে যেতে পারে, এবং যদি ব্যাকওয়াশের লাইন কোনো সময় খুলে রাখে, যেটা আপনার দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকওয়াশের লাইন কিন্তু করা রয়েছে, যেহেতু আগে ফিল্টারটা হয়েছে, তো এই ব্যাকওয়াশের লাইন যদি কোনো রকম কারো বাড়িতে যদি খোলা থাকে তো সেক্ষেত্রে কিন্তু আয়রন নিচে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তো এখানে ব্যাকওয়াশের লাইনটা কিন্তু বন্ধই ছিল। এবার আমরা ট্যাঙ্কির ভিতরে কি পর্যায়ে আছে আমরা কিন্তু সেটা এখনও জানি না। তো ভিতরে ঢুকে আমরা কিন্তু দেখব যে ফিল্টারের কন্ডিশন কীরকম আছে এবং সে কতটা পরিমাণে ফিল্টার খাইয়েছে। তো টোটাল জিনিস কিন্তু আপনাদের সামনে কিন্তু আজকে তুলে রাখবো। তো একটাই সাজেশন করব যে ভুল হতে কিন্তু সম্পূর্ণরূপে আপনারা সাবধান থাকুন। তার কারণ হচ্ছে মানুষ কিন্তু বিভিন্ন রকমের কাজ করে দিয়ে বা ঠকিয়ে দিয়ে কিন্তু আপনার কাজটা সঠিক হবে না, পয়সাটা বেশি যাক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কাজটা যদি সঠিক হয় তো সেক্ষেত্রে কিন্তু অসুবিধাটা হয় না। তো এই দাদা কিন্তু অনেকবার ইনভেস্ট করে এই নিয়ে তিনবার, টোটাল তিনবার তিনবার হচ্ছে, মানে দু বছরের ভিতর দুবার করেছে এবং আরও একবার কিন্তু এখানে আমরা করতে এসেছি। তো এখানে আমরা কিন্তু কোনো রকমভাবে কোনো জিনিসের কোনো কমতি রাখবো না, যা কিছু সমস্যা আছে টোটাল সম্পূর্ণ জিনিস আমরা খুঁটে খুঁটে ধরে এবং সেগুলো কিন্তু চেঞ্জ করে আমরা নতুন করে ওয়াটার ফিল্টারটা করব, যাতে কোনো রকমভাবে যেন আয়রনটা না আসে। তো এখানে কাঠকলা যেহেতু দেওয়া ছিল তার জন্য আমরা কমই কাঠকলা এনেছি। তিন বস্তা পাথর সুন্দর করে চালনি দিয়ে চেলে পরিষ্কার করে কিন্তু এখানে রেখেছি। এবং এখানে আপনার হাজার লিটার ট্যাঙ্কির জন্য ছ বস্তা বালির প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে আমরা এখানে পাঁচ বস্তা বালি চেলে রেখেছি। এবং ভিতরে বালির কন্ডিশন যদি ভালো থাকে তো সেক্ষেত্রে ভিতর থেকে আরও এক বস্তা বালি নিয়ে সেই বালিটা কিন্তু আমরা ভিতরে দিয়ে দেব। এবং ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আয়রন কিন্তু সম্পূর্ণরূপে হলুদ আয়রন, এবং হলুদ আয়রনে কিন্তু কোনো রকম সমস্যা থাকে না। তার কারণ হচ্ছে এটা কিন্তু হামেশাভাবে মানে কোনো রকমভাবে আয়রন কিন্তু নিচে যাওয়ার কোনো চান্স নেই যদি সঠিকভাবে ফিল্টারটা করা হয়। তো দেখুন এর উপরে কিন্তু একটা নেট দেওয়া আছে, আমরা এখনও ভিতরে ঢুকিনি এবং আমরা ভিতরে ঢুকবো এবং ঢুকে এই পর্যায়ে উপরে একদম একটা নেট চারিদিক দিয়ে কিন্তু একটা লেয়ার করে লেয়ার করে দিয়েছে এবং কি পর্যায়ে এটা আছে এটা কিন্তু আমাদের দেখতে হবে এবং আপনারাও দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে খারাপভাবে ফিল্টার করলে কি সমস্যাটা হয় এবং ভালোভাবে বা সঠিকভাবে ফিল্টার করলে কতটা আয়রন সেভ আপনি করতে পারবেন, তার সম্পূর্ণ ভিডিও কিন্তু এখানে আপনাদের সামনে তুলে ধরছি।
তো ভিতরে আমরা যে মাল মেটেরিয়ালগুলো ছিল সেগুলো কিন্তু যেমন বালি, কাঠকয়লা এবং যে হাফ ইঞ্চি পাথর আমরাটা যেটা ইউজ করি, তো এক্ষেত্রে বড় পাথর ইউজ করেছে। আর একটাই সমস্যা বা দুটো ভুল আছে এখানে, সেটা হচ্ছে আপনার বালির পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছে, একদম হায়েস্ট হলে তিন বস্তা মতো বালি দিয়েছে। তো মেইন যে আয়রনটা ধরে সেটা কিন্তু আপনার বালিতে, আপনার বালি কিন্তু কম রাখলে হবে না বা চলবেই না। মেইন আয়রনটা আপনাকে বালিতে সেভ করবে এবং বালিটা কিন্তু আপনাকে সবসময় বেশি দিতে হবে। এবং পাথর যেটা দিয়েছে দেখুন ফিল্টার থেকে অল্প কিছু উপরে, মানে কোনো রকম ফিল্টার কিন্তু দেখাই যাচ্ছে বলতে গেলে, কোনো রকম ফিল্টার থেকে এক ইঞ্চি উঁচু কিন্তু রাখেনি, একদম ফিল্টার লেভেল বরাবর দিয়েছে। এবং কাঠকয়লার যে দানাটা, সেই দানাটা কিন্তু অনেকটা ছোট, একদম ছোট সাইজের কাঠকয়লা এবং পাট পাট করে দিয়েছিল, এটা ভালো করেছে। কিন্তু একটা ভুল করেছে বা দুটো ভুল করেছে, সেটা হচ্ছে পাথরটা একটু বড় দিয়ে ফেলেছে বেশি। এটা ফাইভ এইট থেকেও বড় পাথর, একদম বড় পাথর। এমনি ছাদের ঢালাইয়ের ক্ষেত্রে যে পাথরটা দেয় সেই পাথরটা দিলেও কিন্তু চলতো, তো এক্ষেত্রে কিন্তু অনেক বড় পাথর ইউজ করেছে এবং বালির পরিমাণ কিন্তু অনেক কম দিয়েছে। দেখুন এইখানে যে বালিটা রাখা আছে হাইয়েস্টলি তিন বস্তা বালি হবে। তো বালিটা আপনার কম দেওয়ার জন্য আপনার কিন্তু আয়রনটা নিচে যাচ্ছিল। তো এক্ষেত্রে আমরা আবার নতুন করে পাথরটাকে চেঞ্জ করে হাফ ইঞ্চি পাথর দিয়ে দেবো এবং যে বালিটা আছে সেই বালির কিন্তু আমরা টোটাল ছয় বস্তা মানে ডবল বালি যাচ্ছে। তো ফিল্টারটা অবশ্যই আপনার ভালো হবে আশা করি, তো অসুবিধা কোনো কিছুই হবে না, ফিল্টারের আয়রনটা আপনার যেতে হবে। আরেকটা জিনিস যে পরিষ্কারের যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আপনার
দু মাস অন্তর অন্তর ভিতরে ঢুকে বালিটাকে কিন্তু গুলিয়ে, মানে বালিটাকে ওলট পালট করে কিন্তু পরিষ্কারটা করতে হবে। বাইরে বসে ব্যাকওয়াশ মারলে কিন্তু ভিতরের আয়রনটা কোনো রকমভাবে বেরিয়ে যায় না, ভিতরের আয়রন কিন্তু থেকেই যাচ্ছে। ভিতরের বালিটাকে নাড়ালে তখন কিন্তু আপনার বালির ভিতরে যে আয়রনটা থাকবে সেই আয়রনটা কিন্তু বাইরে বেরোবে। এবার আপনারা অনেকে কি করছে, বাইরে বসে ব্যাকওয়াশ করছে, সেক্ষেত্রে কিন্তু উপর দিয়ে উপর দিয়ে পরিষ্কার হচ্ছে, ভিতরে নোংরাটা কিন্তু থেকে যাচ্ছে। যখন কল চালাচ্ছে তখন কিন্তু আয়রনটা যাচ্ছে। এই বাড়িটা অনেকটা এরকম হচ্ছিল, দাদা কিন্তু বাইরে বসে পরিষ্কার করছিল। এই আরেকটা ভুল দাদার ভুল আছে। তো যে কাজটা করেছে সে কিন্তু একেবারে খারাপ করেনি, অনেকটা ভালো করেছে। শুধুমাত্র বালিটা আর পাথর যদি অল্প কিছু বেশি দিত তো ভালো হতো। দেখবো আমরা ফিল্টার কোন কন্ডিশনে আছে এবং কতটা ফিল্টার দিয়েছে সেটাও কিন্তু আমরা দেখবো। আরেকটা জিনিস দেখুন, ফিল্টারটা কিন্তু কাটিং করে দিয়েছে, এখানে একটু ফাঁকা করে হালকা করে ব্লেড দিয়ে কিন্তু কাটিং কাটিং করে দিয়েছে। সেই কাটিংয়ের গায়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আয়রন আছে কিন্তু প্রচুর। এই আয়রনটা কিন্তু এই সব কারণেই যাচ্ছে, যেহেতু পাথরের পরিমাণ কম দিয়েছে, ফিল্টার কিন্তু একদম বাইরে বেরিয়ে রয়েছে, তো আয়রন ওখানে যাচ্ছে, তো সরাসরি আয়রনটা নিচের দিকে চলে যাচ্ছে। কাটিংটা আপনার পিছনের দিকে করলে ভালো হয়, এটা কিন্তু আপনার মুখের সাইডে, মুখের সাইডে করেছে। এটা কিন্তু আপনার পরিষ্কারের সময় কিন্তু ব্যাকওয়াশটা এখান দিয়েই হবে এবং এটা কিন্তু বেশি ফাঁকা হয়ে গিয়েছে। বড় হ্যাকসো ব্লেডের করার দিয়ে কিন্তু এটা কেটেছে, মিনি হ্যাকসো দিয়ে কাটলে কিন্তু কোনো অসুবিধা নেই, বড় হ্যাকসো দিয়ে কেটেছে, যার জন্য ফাঁকাটা কিন্তু অনেকটা বড় হয়েছে এবং আয়রনটা কিন্তু এখান দিয়েই ঢুকেছে। তো আপনারা সবসময় সাবধান থাকবেন, কাজ করবেন যেটুকু করবেন আপনার যেন সঠিক হয় সেইভাবে যেন কাজটা করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফিল্টারের ভিতর দিয়ে আয়রনটা কেন যাচ্ছে, তো তার পুরো সম্পূর্ণ জিনিস কিন্তু আমি খুঁটে খুঁটে আপনাদের বলবো। দেখুন ফিল্টারটা লাগিয়েছে, ফিল্টারটা কিন্তু এতটুকু, মানে আমরা কুড়ি ইঞ্চি মতন, যে আমরা টুকরো টুকরো খাওয়াই কুড়ি ইঞ্চি করে, ততটুকুই কিন্তু এখানে ফিল্টার আছে। তো ফিল্টারটা কম খাইয়েছে, দেখুন এই দেখুন এই হচ্ছে ফিল্টারের কন্ডিশন। এবং ফিল্টারের যে কাটিংগুলো, মানে যে ছিদ্রগুলো আপনার রয়েছে সেগুলো দেখুন, সবগুলো কিন্তু ভেঙে ভেঙে দিয়েছে। এত বড় ফাঁকা যদি ফিল্টারের থাকে তাহলে আপনার আয়রন কেন, বালি পাথর পর্যন্ত আপনার নিচে কিন্তু চলে যাবে। আপনি যেরকম ছিদ্র রাখেন, মনে করুন আপনার মশারি যদি বেশি বড় ফাঁকার হয় তাহলে আপনার মশা তো অবশ্যই ঢুকবে। তো এইটা হচ্ছে মেইন ফিল্টার পাইপ। আপনার ফিল্টার পাইপ যদি কাটিংটা বড় হয় তো আপনার তো আয়রন যাবেই যাবে। তো এরকম কাজ কেউ করবেন না, ফিল্টার এত কম ফিল্টার কেউ খাওয়াবেন না, এবং এরকম করে কাটিং করে আয়রনের জায়গাটা বড় করে আপনি আয়রনটা কিন্তু নিচে দিয়ে দিচ্ছেন, তো এরকম কাজ কিন্তু কখনোই করবেন না। এটা কিন্তু আপনারা দেখুন এই কাজটা খুবই খারাপ করেছে। এবং আমরা যে পিছন দিকে ক্যাপ দিয়ে বন্ধ করে দিই যাতে জলটা বেরোতে না পারে, ওরা কিন্তু এরকম নেট দিয়ে বেঁধে দিয়েছে। দেখুন এই যে দুটো নেট দিয়েছে, নেট দিয়ে দুই মাথা বেঁধে দিয়ে এটা কাজটা করেছে। তো এইসবের জন্য কিন্তু আপনার সম্পূর্ণরূপে আয়রন নিচে যাচ্ছিল, যে কাজটা করেছে সে কিন্তু সম্পূর্ণরূপে ভুলভাল কাজ করেছে। তো আমরা এখানে পুরো ফিল্টারটা পাল্টে দেবো এবং নতুন ফিল্টার ইউজ করবো এখানে। তো দেখুন ফিল্টার পাইপ কিন্তু আমরা রেডি করেছি। আগে আমার একটা টুকরোর যে ফিল্টার, মনে করুন এই একটা টুকরো কুড়ি ইঞ্চি আছে, তো এই কুড়ি ইঞ্চি টুকরোতে যতটুকু ফিল্টার লাগিয়েছে ও কিন্তু বলতে গেলে ততটুকুই ফিল্টার লাগিয়েছিল। তো টোটাল ওর ফিল্টার যেটা আছে আমি কিন্তু এটা সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেবো এবং আমরা এখানে কুড়ি ইঞ্চি কুড়ি ইঞ্চি করে টোটাল আপনার তিনটে টুকরো কিন্তু খাওয়াবো এবং ভিতরে টি করব। তো এখানে দেখুন ওখান থেকে মানে ডবলেরও বেশি ফিল্টার কিন্তু আমরা এখন এখানে খাওয়াচ্ছি। এবং আপনার যে এই ফিল্টারের যে কাটিংটা রয়েছে এটা কিন্তু কোম্পানি থেকে সেইভাবেই তৈরি করেছে। এই কাটিংটাই কিন্তু একদম ঠিকঠাক কাটিং। এবার আপনার যদি মনে করুন জলের সাপ্লাই আরও একটু বেশি দরকার থাকে, তো সেক্ষেত্রে আপনার মিনি হ্যাকচো, আপনার বড় হ্যাকচো নয়, এটা কিন্তু মিনি হ্যাকচো। তো এইটা কিন্তু বড় হ্যাকচো, এটা হচ্ছে বড় হ্যাকচো এবং এটা কিন্তু মিনি হ্যাকচো। দুটোর ব্লেড কিন্তু দু রকমের। আপনার যদি বেশি ফাঁকার প্রয়োজন, মানে একটু জলটা বেশি সাপ্লাইয়ের দরকার, তো সেক্ষেত্রে আপনি মিনি হ্যাকচোর সাহায্যে কিন্তু হালকা কাটিং করে দিতে পারেন। তো আমরা এখানে কোনো রকম কাটিং করব না, ফিল্টার যেরকম আছে আমরা সেরকমই লাগাবো। কোম্পানির কাটিং যেটুকু আছে সেটুকুই কিন্তু আমরা লাগিয়ে দেবো। তো ভিতরে আমরা ফিল্টারটা সেটিং করে দেবো। ভিতরে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এখন ফিল্টারটা সেটিং হবে এবং স্টেপ বাই স্টেপ পাথর, কাঠকলা এবং বালিটা যাবে। তো এখানে দেখুন ফিল্টারটা কিন্তু সেটিং হচ্ছে এবং আপনার যে এক ইঞ্চি লাইনের সঙ্গে কি করে ক্যাপটা একটু দেখাও তো ফিল্টারের। এই দেখুন পিছনে ক্যাপ দিয়ে কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি, এটা কিন্তু কোনো রকমভাবে খোলা নেই। হ্যাঁ লাগাও ফিল্টারটা। এবং এই দিকে যে কানেকশানটা হয়েছে এক ইঞ্চি ট্যাঙ্ক নিপিলের সঙ্গে, ওটা কিন্তু আপনার সম্পূর্ণরূপে একটা ভিতরে এক ইঞ্চি এফটি এর সাহায্যে কিন্তু কানেকশানটা হয়েছে। এবার দেখুন এখানে কিন্তু ফিল্টারটা এই যে সেটিং হয়েছে এবং এই সেটিংটা কিন্তু খুবই সুন্দর। আপনার যখন ব্যাক ওয়াশটা হবে দুই দিকেই কিন্তু ব্যাক ওয়াশটা ঠিকঠাক হবে। যখন মোটরের প্রেশারটা মারবে ডাইরেক্ট এখানে মেরে এবং দুই দিকে কিন্তু জলটা ভায়া হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ব্যাক ওয়াশটা খুবই ভালো হবে। ভিতরে ফিল্টারটা সেটিং করার পরে আমরা কিন্তু পাথরটা দিয়েছি এবং পাথর দেওয়ার পরে কিন্তু একটা নেট ইউজ করেছি এবং নেটটা দেওয়ার পরে আমরা কিন্তু কাঠকলাটা দিয়েছি, যেটা এক থেকে দেড় ইঞ্চি উঁচু হয়েছে। এবং কাঠকলাটা দিয়ে দেওয়ার পরে চারিদিক থেকে কিন্তু আপনাকে কাঠকলাটা ব্লক করে দিতে হবে। তার কারণ হচ্ছে যখন আপনার ব্যাক ওয়াশটা হবে তখন যেন কোনো রকমভাবে আপনার কাঠ কয়লাটা যাতে ভেসে না যায়। এবং যখন ভেসে যাবে তখন কিন্তু বালি এবং কাঠকয়লা টোটাল কিন্তু একসঙ্গে মিক্স হয়ে যাবে। তো তার জন্য কিন্তু প্রতি লেয়ারে আপনি যদি একটা করে নেট ইউজ করেন তাহলে কিন্তু কোনোটার সঙ্গে কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না। তো এখন চারিদিক দিয়ে ব্লক করে দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আমাদের যে বালিটা রয়েছে টোটাল পাঁচ থেকে সাড়ে পাঁচ বস্তা বালি, টোটাল বালিটা কিন্তু আপনার এখানে পড়বে। এবং বালিটা দিয়ে দেওয়ার পরে যে এক ইঞ্চি আউটলেটটা যেটা নেমেছে দেখতেই পাচ্ছেন যে মগ দিয়ে ভুট করা আছে, তো এই পাইপটা কিন্তু আপনার বালি থেকে হাফ ইঞ্চি মতো উঁচু রেখে কেটে বাদ দিতে হবে। যখন আপনি পরিষ্কার করবেন তখন টোটাল নোংরা জলটা ওই পাইপ দিয়ে কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাবে। তো এখন হচ্ছে বালিটা আমরা দিয়ে দেবো। দেখুন বালিটা দিয়েছি এবং তারপরে কিন্তু বালিটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি এবং বালির ভিতরে কিন্তু কোনো রকম কোনো কাদার পরিমাণ কিন্তু নেই এবং জলটা যেখানে পড়ছে সেটাই কিন্তু আমরা একটা হালকা টাইলস দিয়ে দিয়েছি এবং বালি থেকে একটুখানি উঁচু আছে যেখানে আপনার আউটলেট দিয়ে জলটা কিন্তু বেরিয়ে যাবে। তো ব্যাকওয়াশের লাইন কিন্তু বন্ধ করে রাখা আছে এবং আপনার যে জলটা নিচে ফ্রেশ জলটা যেটা বেরোচ্ছে সেই জলটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এই যে আমাদের আউটলেট দিয়ে পরিষ্কার করে দেওয়ার পরে এখন কিন্তু সঙ্গে সঙ্গে কোনো রকম সময় সাপেক্ষ নয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু এখানে বেরিয়ে গেছে। তো এটা আরও পরিষ্কার হবে যখন বালিটা বসবে এবং একদিন দুই দিন জল ট্যাঙ্কি দুই ট্যাঙ্কি জল ইউজ করবে, যেহেতু বালির একটা কাদা বা একটা পাথরের যে একটা নোংরা সেটা কিন্তু সম্পূর্ণ একটা গন্ধ ভাব থাকে, তো সেটাও সম্পূর্ণরূপে কেটে যাবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে এই যে যে করলো ফিল্টারটা ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য কিন্তু একদম নিশ্চিন্ত। শুধু মাসে বা দু মাস দেড় মাস পর পর কিন্তু শুধু একবার পরিষ্কার করতে হবে, এইটাই শুধু থাকছে। প্রথমের জলটা ছিল একদম ঘোলাটে ভাবটা অনেকটা, তো দেখুন এখনের জল কিন্তু কোনো রকম ঘোলাটে নেই, সম্পূর্ণরূপে পরিষ্কার। দেখুন বালতির নিচ পর্যন্ত দেখা যাবে, মনে হচ্ছে না হাতে জল আছে, দেখে কিন্তু আপনি বুঝতেই পারবেন না। তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু সবসময়ের জন্য পাবেন আপনারা। আজকে আপনাদের জন্য এইটুকুই। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।